আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? Welcome আমার ইউটিউব চ্যানেলে সবাইকে, Alone Monir ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন? আজকে লাইভে আসা মূলত হলো আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট লাইভ করতেছি, এই জন্যই লাইভটা করা হচ্ছে যে আগে আমার আরও দুইটা চ্যানেল ছিল, যে ওই দুইটা চ্যানেল আমার ফেস ভ্যালু যে ফেস একটা ভেরিফিকেশন আছে ওটা হচ্ছে না। এটা দিয়ে আমার চ্যানেল ইউটিউব এখন এতটাই কঠিন হয়েছে যে একটা ফেস দুইটা চ্যানেলে নিতে অনেক কষ্ট, একটা ফেস দুইটা চ্যানেল নিতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এটা যে আমার রিয়েল ফেস রিয়েল সরি এটা যে আমার রিয়েল ইউটিউব চ্যানেল, যার জন্য লাইভটা করা। এই ইউটিউব এই ইউটিউব চ্যানেলটা যে আমার, মানে এটা ইউটিউব চ্যানেলকে কনফার্ম করার জন্য লাইভটা করানো হচ্ছে, নাহলে লাইভে না আসা। আমি যে মুহূর্তে লাইভটা করতেছি এই মুহূর্তে ভিউ না থাকারই কথা, ভিউ না আসারই কথা। ভুল করে মনে করছেন যে ভুল করে ভুল করে না, মনে করেন যে সময় আমার এখন সময় আছে, যার জন্য এ সময় লাইভে আসতে আসতে হয়েছে আর কি, তা না হলে লাইভে আসতাম না। এই সময় আমার সময় আজান দিচ্ছে, আজানটা শেষ হোক তারপর কথা বলতেছি আপনাদের সাথে। যারা পরে ভিডিওটা দেখবেন তারা কথাগুলো বুঝবেন, শুনবেন, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে আপনাদের জন্য, ভালো লাগবে আপনাদের।
আজানের সময় আজানের উত্তর নেওয়াটাই উত্তম। যারা পারেন তারা আজানের উত্তরটা উত্তরটা নিয়ে নেবেন, মানে আজানের যে উত্তরগুলো আছে ওইগুলো নিয়ে নেবেন সবাই। আজান শেষ হয়ে গেল, যারা পারেন তারা আজানের যে উত্তরগুলো আছে ওইগুলো নেবেন, তারপরে দোয়াটা পড়ে নেবেন। সবাই কেমন আছেন? আর আপনারা কই থেকে লাইভটা দেখতেছেন বা কারা দেখতেছেন কমেন্ট বক্সে পরে জানিয়ে যাবেন, কারণ এখন তো সময় না লাইভে আসার, এখন সময় অনলাইনে এই সময়টা কেউ অনলাইনে থাকেও না। যারা কন্টেন্ট ক্রিয়েটর শুধু তারা একটু থাকে, ভিডিও এডিটিং করে আপলোড করে, মনে করেন যে শিডিউল করে রাখে, সময় মতো আপলোড হয়ে যায়। আমরা যে ভিডিওগুলো বানাই ভিডিওগুলো হলো বিনোদন ভিডিও, ওই ভিডিওগুলো মনে করেন যে যারা আছে ওইগুলো মনে করেন যে মানে যে ইউজার যারা দেখে ওইগুলো মনে হয় এখন পড়ালেখা করতেছে, বিজি আছে, কাজ কাম করতেছে। আমাদের ভিডিওগুলো দেখে কারা জানেন? মনে করেন যে কল আসতেছে, কল আসতেছে, যার জন্য সমস্যাটা হচ্ছে। আমরা ওদের ভিডিওটা দেখে মনে করেন যে সাত থেকে ষোলো বছরের এই আঠারো বছরের বাচ্চা বাচ্চারা এবং যে মনে করেন যে প্রবাসী যারা আছে তারা একটু বিনোদন নেওয়ার জন্য, বড়গুলো বড় যারা ইউজার আছে আমাদের মতো যারা আছে তারাও দেখে। মনে করেন যে মন খারাপ হলে ভিডিওগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়, বিনোদন নেওয়ার জন্য ভিডিওগুলো দেখে আর কি। এটাই। যদিও আমি বিনোদন দিতে পারি না ততটা বেশি, তারপরও চেষ্টা করি দেওয়ার জন্য। নতুন হয়ে কাজ করতেছি, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এগিয়ে যাবো আর কি। দুশো কে সরি দুই কে পূরণ করে দিলেন আপনারা, আশা করি তিন কেও অলরেডি তিন কে ফ্যামিলি করে দেবেন আমাকে, আপনাদের সাথে কাজ করার জন্য, আপনার সাথে থাকার জন্য আমাকে সুযোগ করে দিবেন, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদের সাথে থাকার জন্য, আপনাদেরকে আমাকে আপনাদের মনে জায়গা দিবেন। আশা করি আপনাদেরকে ভালো কিছু করে দিও, ভালো কিছু করে দেখাবো ইনশাল্লাহ। বিশেষ করে আমার চ্যানেলে যারা ইউজার আছেন ফাইভ কে মানে ফাইভ ফ্যামিলি, আমার ফাইভ হাজার ফাইভ কে সাবস্ক্রাইবার পরে আমি সপ্তাহে সরি মাসে চারটে গিভওয়ে রাখবো, মানে যারা আমার ভিডিওগুলো দেখবে তাদের জন্য চারটে গিভওয়ে রাখবো, ভিডিওগুলো যারা দেখবে। তো মানে প্রত্যেক সপ্তাহ একটা করে গিভওয়ে করব, যার নাম আসবে দশজনের মধ্যে পাঁচজনকে গিভওয়ে করবো, যার যে পাঁচজনের নাম আসবে তারা মনে মনে পাবে আর কি, সে পাঁচজন পাবে। এরকম করে প্রত্যেক সপ্তাহ পাঁচজনকে, এক মাসে চারটে সপ্তাহ আসলে মনে করেন যে চারবার দেওয়া হবে আর কি এক মাসে, প্রত্যেক দুই মাস পর পর। হ্যাঁ, প্রত্যেক দুই মাস পর পর এই গিভওয়েটা থাকবে আমার চ্যানেলে ফাইভ কে ফ্যামিলি আসার পর। এটা হলো আমার মানে আপনাদেরকে খুশি রাখার জন্য আর কি, মানে আমার পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা খুশি থাকেন, আপনাদেরকে খুশি রাখার জন্যই আমার এই কাজটা আর কি। ভিডিও দেখবেন, তার পাশাপাশি আপনাদের ভালো কমেন্টস, ভালো পরামর্শের জন্য এগুলো করা আর কি, যাতে আপনাদের ভালো পরামর্শ দিতে পারেন আমাকে। আপনাদের পরামর্শ অনুযায়ী ভিডিওগুলো করবো, ভিডিওগুলো আপলোড করবো ওই অনুযায়ী আর কি। হ্যাঁ, এছাড়া আর কিছু না। তো লাইভে বেশিক্ষণ থাকবো না, আর চলে যাবে এখনই। যারা ভিডিওটা দেখবেন, লাইভটা দেখবেন পরে, তারা একটা লাইক করে দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটা কমেন্টস করে রাখবেন। আপনাদেরকে অনেক অনেক ভালো ভালো ভিডিও দিব ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করব। একটা ইউজার আসতেছে যাইতেছে, তিনজন আসলো, কমেন্টস ছাড়া চলে গেল। আসে এসে শুধু আমার ফেসটা দেখতেছে আর কি, এছাড়া আর কিছু না। যারা পরে লাইভটা দেখবেন একটা একটা করে কমেন্ট যাবে করে যাবেন। এই সময় লাইভ আসার কথা না, আমি চলে আসছি ভুল করে। ফেসটা বেরি ফেস ভেরিফিকেশনের জন্যই আসা হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।